আসসালামু আলাইকুম। গিয়েছিলাম এসএমই কারুশিল্প মেলা, টা আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে হচ্ছে। এখানে দেশীয় সব প্রোডাক্টস, কারুশিল্পে যারা কাজ করে ওরা। ওখানে গেলাম, আমার ছোট ছেলেকে নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে একটা বেডশিট, খুব সুন্দর একটা বেডশিট কিনলাম। বাচ্চাদের জন্য দুইটা চটের জুতা কিনলাম ঘরে পরার। আমি একটা একটা ওড়না কিনলাম। তো সব প্রোডাক্টসগুলো হাতে কাজ করাতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলোই যেন কিনে ফেলি। অ্যাকচুয়ালি কারুশিল্পের কাজগুলা বা প্রোডাক্টসগুলা ডিফারেন্ট, বিভিন্ন ধরনের আইটেম, স্টল, ছোটো ছোটো স্টল, প্রায় দুশোর বেশি স্টল বসছে। তো ওদের স্টলগুলোতে ওদের পসরাগুলো সাজিয়ে বসেছে। আপনারাও ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।